আমাদের ওয়াইটির সতীতে ভরে গেছে, এত সতী আর এত এদের রিলেশন বন্ডিং দেখাচ্ছে, জীবনে কোনোদিনও আমরা এই সমস্ত মানে এত বন্ডিং, এত ভালোবাসা, মানে ভালোবাসা ভালোবাসা বলে ভুল, সেগুলো আমরা কোনোদিনও বুঝতে মানে দেখিনি আগে, বুঝতে পেরেছি? এই দেখে আমাদের চোখ সার্থক হচ্ছে। এক একজন নিজেদের ক্যারেক্টার চেঞ্জ করে এত ট্রান্সপারেন্ট ক্যারেক্টার হয়েছে, কথায় কথায় বলে আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, এত ভালো সম্পর্ক দিদি ছদ্দির সঙ্গে ম্যান্ডুরানি, কি ভালো সম্পর্ক, সমস্ত বিষ নাকি শুধু এই মারু আর পমপমে, এদের নাকি শুধু বিষ আর এরাই নাকি শুধু ছ্যাবলামো করে। আর এই যে বাকি ক্যারেক্টার গুলো, যেমন আমাদের ম্যান্ডোরানি, যেমন আমাদের সুদেবী, আরো বাকি দিদিভাইরা আছে, এদের ক্যারেক্টারগুলোর মধ্যে কোনো ছ্যাবলামো নেই, কোনো ন্যাকামি নেই, এদের কারো কোনো বিষ নেই, এরা সবাই সতী। তো আজকে একে একে আমি সবার বিষ ঝাড়বো, সবার সতীত্ব দেখাবো, ছ্যাবলামো লিস্টে কার নাম সবার ওপরে জলজল করছে সেগুলো সব দেখাবো। চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি সুদেবীর ভিডিও দেখেছি, কালকে যেহেতু আমি দুটো ভিডিও দিয়েছি তাই আমি আর ভিডিও দিইনি, আজকেও আমি খুব ছোট ছোট দুটো ভিডিওই দেবো। যাই হোক, যেটা বলতে চাইছি, তো সেইখানে মানে সুদেবী মারুর রণমূর্তি দেখে অবাক হয়ে গেছে। মারুর এত বিষ, এত ছ্যাবলা, এই পমপম আর মারু, পমপম আর মারু আজকে থেকে নতুন ছ্যাবলা না, শুরু থেকেই এরা ছ্যাবলা, শুরু থেকেই এরা মানুষকে ইমোশনালি ফুল করে এবং এদের কাজই হচ্ছে মিথ্যে দিয়ে মানুষের মন জয় করে। এটা কি আজকের ক্যারেক্টার নাকি? আজকের মারু, মারু ব্লগার বিয়ে করেছে তাই হাইলাইটে এসছে, তাও ম্যান্ডুর কারণে এসছে, মানে ম্যান্ডু মাথার উপরে ছিল বলে আজকে মারু দাঁড়িয়ে যেতে পেরেছে। তারপরে বাকিটা ওর বিয়ে, সিম্প্যাথেটিক বিয়ে দেখিয়ে তারপরে বাকিটা ও এখানে সবার কাছ থেকে মানে ওই সিম্প্যাথেটিক ভাবে ইমোশনালি সবাইকে ব্ল্যাকমেল করে ও জায়গাটা অ্যাচিভ করেছে। কিন্তু এই এই মারু, মারু কি আজকের কি ভদ্রসভ্য মারু? মানে আজকে ও ভালো হয়েছে, আগেও অন্যরকম ছিল এমনটা তো নয়, ও আগাগোড়াই এরকম ছিল। কারণ যখন আমরা মাইন্ডের সোর্সে মারুকে চিনেছি তখনই দেখেছি যে মানুষটি, যে মেয়েটি একটা মানে এত নোংরা, নক্কারজনক, নিন্দনীয়, মানে যার সমাজে কোনো স্থান নেই, সেই রকম জিনিসকে যে সাপোর্ট করে তার ক্যারেক্টার, তার মেন্টালিটি, তাদের সমস্তটাই চিপ। তারা কখনো ভদ্র হতে পারে না। আর এগুলোকে যারা যারা সাপোর্ট করেছে কেউ ভদ্র না, কেউ ভদ্র না। হ্যাঁ, যে করেছে সে অন্যায় করেছে, বাট যারা সাপোর্ট করেছিল ওই মুহূর্তে প্রত্যেকটা হচ্ছে গিয়ে মানে চিপ মেন্টালিটি, প্রত্যেকটাই এই ধরনের কাজই করে, মানে তাদের ক্যারেক্টারের মধ্যে এগুলোই আছে। তা না হলে কেউ যদি ভুল করে তাকে বাকি লোকেরা বোঝায় যে ওটা ভুল, ওই ভুল পথে যেতে হবে না, এরা ঠেলে ঠেলে দিয়েছিল। তো এরা এখন ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, সব দোষ এখন মারুর হয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, তো মারুকে কোনোদিনও আমি বলবো না সত্যি, কোনোদিনও মারুর এই ক্যারেক্টারটা ভালো লাগে না। আর মারু মানে প্রচন্ড মিথ্যা কথা বলে, মারু আর পম্পম আর ছ্যাবলা, ছ্যাবলামি আর কি দেখেছে, মানে ছ্যাবলামি দেখতে দেখতে তো আমাদের চোখে ঠুলি পড়ে গেছে এই পম্পমের ছ্যাবলামি। আর এগুলো তো ইচ্ছে করে করবে। এই যে মানে ভিউজ পাওয়ার জন্য কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া, তা না হলে পেটে খাবার জুটবে কোথা থেকে? যোগ্যতা নেই, নিজেদের ক্ষমতায় উপার্জন করা। একমাত্র এই একটা জায়গা আছে যেখানে নোংরামি দিয়ে যা খুশি তাই দিয়ে ইনকাম করা যায়, তাই সেখানে তো এগুলো দিতেই হবে, এটাই হচ্ছে ওদের ক্যারেক্টার। তো সেই জায়গায় ছ্যাবলামো তো করবেই পমপম। আর পমপমের আবার মানে সম্মান, বউ ওকে কি সম্মান দিল, রেসপেক্ট করলো কিনা, অপমান করলো কিনা, কি যায় আসে? যে কিনা বউয়ের পয়সায় খায়, যার নিজের কোনো ক্যাপাসিটি নেই, দিনে নাকি এক দেড় হাজার টাকা আয় করে দোকানে, অথচ দোকানে কতক্ষণ, আমার তো মনে হয় না সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা দোকানে থাকে বলে ঠিকঠাক করে। সে আবার দোকান চালায় মনে হয়, তার যার দোকানটাকে যদি তোমরা দেখেছো অনেকে, আমরা যাদের সব দেখো, বাজার করতে গেলে দেখো, ঘরে একটা জিনিস আসলে দেখো, ঘুরতে গেলে দেখো, খেতে বসলে দেখো, বাথরুম পরিষ্কার করলে দেখো, অথচ অত বড় একটা ব্যবসার জায়গা সেটা আজ পর্যন্ত দেখোনি, দেখতে পাবেও না, দেখতে পাবে না, সবই তো ওরা ক্লিকবেট খেলে। আর ওই বাচ্চাটি বাচ্চাটিকে এনেছেই মানুষের আবার নতুন করে সিম্পাথি নেওয়ার জন্য, কারণ মানুষ ওদের ওই সংসার দাম্পত্য এগুলো দেখে ফেলেছে, এখন আর সেটা ভালো লাগছে না, তাই নতুন নতুন কিছু টাটকা টাটকা কিছু দেওয়ার জন্য ওই বেবিকে নিয়ে এসে বেবিকে দিয়ে বেবি বেবি সাজিয়ে ভিডিও, মানে ভিডিওর মধ্যে তাকে নিয়ে আসলে একটা বাচ্চার পার্ট থাকলে সবাই ভালোবাসে। অ্যাকচুয়ালি মন থেকে মারু কাউকেই ভালোবাসে না, মারু হচ্ছে স্বার্থপর, প্রচন্ডই স্বার্থপর। মারু যদি সেটাই না হতো, ওই স্বামীর বার্থডে যেটুকুই হোক না কেন করলো, শ্বশুর শাশুড়ি সেখানে ইনভাইটেড ছিল না, ছিল কি? তো এখান থেকে তো মারু তো আজকে স্বার্থপর না, আগাগোড়াই স্বার্থপর, সবাইকে ঢাল করে নিজের জীবনে দাঁড়াতে চায়। তাই এটার মধ্যে আর নতুনত্ব কি আছে যে নতুন করে এক্সপ্লেন করার মতো? আর এই যে ছ্যাবলামো, মারু ছ্যাবলা, পম পম প্রচন্ড ছ্যাবলা। তো আমি সুদেবীকে একটা কথাই বলতে চাই, ছ্যাবলামোটা ওরা মনে হয় বেশি করে শিখেছে এই সুদেবী ম্যান্ডুরানি এদের কাছ থেকে। হ্যাঁ, এদের কাছ থেকে, কারণ ওরা খালি একা ছ্যাবলা, এই সুদেবী ম্যান্ডুরানি ছ্যাবলা নয়। যদি সেটা নাই হয়, তোমরা একটা কথা বলো, যে ভিডিও করছে সে বলছে সে এত সিরিয়াস, মানে মারু পমপম এত ছ্যাবলা, মানে বিশেষ করে পমপম এত ছ্যাবলা, সে কি মানে সিরিয়াস? সে ছ্যাবলা নয়, তার মধ্যে কোনো সিরিয়াসনেস আছে? যার নিজের টুয়েলভ ইয়ার্স মানে বারো বছরের যে অ্যানিভার্সারি সেলিব্রেট হলো, নিজের রক্তের বাবা মা, জন্মদাতা জন্মদাত্রী বাবা মা আসলো, তারা চলে যাচ্ছে, তাদেরকে বলছে না থাকো আর পরে যেও, অথচ তার ওয়াইটির সোর্সে পরিচিত ম্যান্ডুরানি, যাকে বিক্রি করে সে ভাইরাল হয়েছে, যার কারণে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে, সে এত কাছে না ম্যান্ডু তুই চলে যাচ্ছিস বলে আমার বোন আমার মা আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, এটাকে সাবলামো বলে না? নিজের বাবা মা চলে যাচ্ছে, বাবা মা চলে যাচ্ছে, তাদেরকে দেখলাম না যে এক্সট্রা খাবার যে রয়ে গেছে মাটন ফাটন মাছ টাছ নান ফান সেগুলোকে দিয়ে দিতে, আমরা তো দেখিনি, দিয়েছে কিনা জানি না, আমাদের তো দেখায়নি, যে যখন ব্লগ আর সবই যখন দেখিয়েছে এটা দেখানো উচিত ছিল, দেখায়নি। অথচ তাহলে ম্যান্ডুকে দিচ্ছে, ম্যান্ডুকে পরের দিন যাতে রান্না করতে না হয় তাই জন্য বাটি ভরে ভরে দিয়ে দিয়েছে, তাই জন্য সেটা কিন্তু আমাদেরকে দেখিয়েছে এবং সেটা ক্যামেরা বন্দি হচ্ছে। তাহলে এটাকে ছাবলামো বলে না? ও ম্যান্ডু গোল্ড দিয়েছে, বাবা মা মাত্র পাঁচশো পাঁচশো হাজার টাকা দিয়েছে, তাই বাবা মারটা আসেনি, তাই বাবা মা হাইলাইট হবে না, তাই বাবা মা থাম্বনেলে টাইটেলে জায়গা পাবে না। পাবে কেন?
কেন পাবে? যেখানে মাল্লু সেখানেই দাম। তা বলেছি যে সবকটা সম্পর্কই হচ্ছে এই পয়সার সম্পর্ক। পয়সা যেদিন থাকবে না সেদিন দেখবে একটা সম্পর্ক থাকবে না, আবার সেই একই জায়গায় আসবে, বিক্রি করা দর কষাকষি এই জায়গাটাতেই আবার আসবে। আর এই ছ্যাবলামো লিস্ট আবারও বলছি, এই যে আমাদের ম্যান্ডোরান জাস্ট দুদিন আগে তার অ্যানিভার্সারি, মানে সারপ্রাইজ অ্যানিভার্সারি, তার বদ্দি মেজদি ছদ্দি সবাই মিলে সারপ্রাইজ অ্যানিভার্সারি অ্যারেঞ্জ করলো। অথচ যে মা তার বিপদে তার পাশে থাকে, তার যখন দরকার আমার বাড়িতে দেখো আমার মেয়েটাকে দেখো, আমি এখন দোকানে যাবো, আমি এখন ফুর্তি করতে যাবো, আমি এখন রিলস করতে যাবো, তখন মাকে ডাকে। অথচ মা মানে চশমার দোকানে দাঁড়িয়ে আছে, ফ্রেম কোন ফ্রেমটা নেবে সেটা মা ওখান থেকে কিনে নিয়ে আসবে, কিন্তু যখন সারপ্রাইজ অ্যানিভার্সারি মানে অ্যারেঞ্জ করা হলো, যেখানে এতটা সময় পাওয়া গেল, মাকে একবার ডেকে আনা গেল না যে মা তোমার পায়ে একটুখানি প্রণাম করতে চাই, কারণ বাবা তো নেই, আজকে পনেরোটা বছর কাটিয়েছে, এই কথাটা তো আমি কালকেই বলেছি। শ্বশুর শাশুড়ি যে একই বাড়িতে থাকে, একই জায়গায় থাকে, তাদেরকে একটু প্রণাম করা গেল না, অথচ দিভাই তাকে বিরিয়ানি এনে, ছদ্দি বিরিয়ানি এনে তাকে খাওয়ালো, ছদ্দিকে ড্রপ করতে গেল। বাবা কত গদগদ সম্পর্ক। বাকি দুই দিদিরা ক্যামেরা বন্দি, ক্যামেরা বন্দি হয়ে তারা সাক্ষী থাকলো, এখানে কোনো শ্বশুর শাশুড়ি মা কারো ভূমিকা রইলো না। এটাকে ছ্যাবলামো বলে না, খালি ছ্যাবলামো পম পম করে। পম পম তো তাও ভালো, নতুন বিয়ে করেছে তাই বউ নিয়ে ছ্যাবলামো করে, ও তাও কন্ট্রোভার্সি চাইছে, কারণ ওর কোনো অকাত নেই, ও বউয়ের পয়সায় খাবে। ও হচ্ছে ভেরুয়া যে কিনা বউয়ের পয়সা যাকে খেতে হবে, সারা জীবন বউরে হাওয়া দিতে হবে আর খেতে হবে, এটাই ওর কাজ। আর মারু এটা জেনে শুনেই বিয়ে করেছে, কারণ আমাকে হাওয়া দেওয়ার মতো একজন চাই যে কিনা আমার ওই সব কাজকর্ম করে দেবে, ক্যামেরা ফ্যামেরা ধরে দেবে, এর জন্য তো একটা লোক চাই। মারু এটা বুঝে শুনে বিয়ে করেছে, আর পমপমও এটা দেখে শুনে যে বউয়ের ইনকামে খাবো। তো এর মধ্যে নতুন ছ্যাবলামোর কি আছে? তাহলে এরা একটাও ছ্যাবলা নয়, এরা একটাও ভালো। আর আজকে এই যে এরা যে ভালো হয়েছে, এরা যে বলছে এই যে মানে সুদেবী যে বললেন যে মান্ডুর মেয়েটার সম্পর্কে আর কি মারু অনেক বাজে কথা বলেছিল, মানে মারু না মানে মান্ডুকে বলেছিল যে ওর গায়ের রং নিয়ে নাকি সুদেবী কি সব বলেছে, যদিও এই কথাগুলো সত্যি মিথ্যা এত জানি না, বলেছে কি বলেনি সেগুলো তো আমরা বলতে পারবো না, যেটা শুনছি সেটা শুনেই তার উপরেই কথা বলছি। তো বলছি শুধু কি মারু এরকম বিএনপিসি করেছে? মানে মারুর একটা মানে এটা করার পেছনে উদ্দেশ্য ছিল, কারণ মারু চেয়েছিল তার ম্যান্ডু দীপ ভাই মানে সোনা দীপ ভাই, সোনা দীপ ভাই বুকে পিঠে মানে পেটে মাথায় অন্য কেউ যেন না থাকে, শুধুমাত্র মারুই থাকবে। সোনা দীপ ভাইকে ভর করে শুধুমাত্র মারু এই ওয়াইটিতে রাজত্ব চালাবে, আদার্স কাউকে ওখানে এন্ট্রি দিতে দেবে না। শুধু ওয়াইটি নয়, বাড়িতেও নয়, তার মনেও নয়, কাউকে নয়। সেটা এই সোনাদীপ ভাই যে আরো বাকি দুই দিদি আছে তাদের ক্ষেত্রেও তাই, মানে তাদের সম্পর্ক কাটি করার চেষ্টা করেছে, সুদেবীর সম্পর্কও করেছে। তা বলি কি একটা কথা, এই যে আমাদের সুদেবী কথায় কথা বলে না, যে বাচ্চা ভালোবাসবে, একটা বাচ্চা ভালোবাসবে সে সব বাচ্চাকেই ভালোবাসবে, তার মানে এটা তার ক্যারেক্টার, তার মানে এটা তার ক্যারেক্টার, সে বাচ্চা ভালোবাসে, বাচ্চার ফুল যে ভালো না বাসবে সে মানুষের পর্যায়ে পড়ে না, তার মানে এটা তার রক্তের মধ্যেই আছে যে আমি বাচ্চাকে ভালোবাসি, ঠিক বললাম তো? তাহলে এরপরে যে মানুষ চিনবে সে তো আগেও চিনবে পরেও চিনবে। আচ্ছা তোমরা একটা কথা ভাবো তো একটুখানি, মানে চিন্তা করে একটুখানি আমাকে কমেন্ট করো। বেছে বেছে, এই যে বেছে বেছে সুদেবী, এই যে বাচাল বিষ, এই মারু, এর সাথে মাখো মাখো সম্পর্কটা কেন করেছিল? এর সাথেই দীঘায় কেন গেছিল? ও কি জানতো না যেখানে ওয়াইটিতে, ঠিক আছে ওয়াইটির থ্রু তো এদের এদের ফ্রেন্ডশিপ, ওয়াইটিতে এত মানুষ থাকতে এদের সাথেই মাখো মাখো সম্পর্ক কেন? এই ম্যান্ডু যাকে নিয়ে এত কিছু হচ্ছে, এর সাথেই মাখো মাখো সম্পর্ক কেন? আরো তো ওয়াইটিতে মানুষ আছে, কই তাদের সাথে তো এরকম মাখো মাখো সম্পর্ক দেখি না। তার মানে ওই যে যেমন সে ঠিক তেমনকেই বাঁচে, এটা তো একদম বাস্তব কথা। তাহলে কে কার বিচার করছে, কে কার বিচার করছে? আর আমি সুদেবীকে বলছি, এই যে সুদেবী আহ বললো না যে তুই মান্ডুর মেয়েটাকে নিয়ে অনেক মিথ্যে কথা আমার নামে বলেছিলি, বলি কি শুধু মিথ্যে কথা ওই মারুসোনা বলেছে এমন নয়, ওখানে তোরও লিস্টে নাম আছে, তুইও তো কম বলিসনি। এই ফোনাফুনিতেও মিথ্যা হচ্ছে, ডিরেক্টলিও মিথ্যা হচ্ছে, কত হয়েছে। তুইও কি মারুর কাছে কম মিথ্যে বলেছিলি নাকি? যদি কোনোদিন এই সমস্ত কিছু আবার সামনে আসে, বলা যায় না, দেখা গেল মারু কোনোদিনও সামনে নিয়ে আসলো, মানে এটা হচ্ছে আমার সিক্স সেন্স বলছে, কারণ একতরফা তো হয় না, মানে শুধু মারু বলে গেছে আর সুদেবী শুনে গেছে এটা তো হয় না। কারণ একটা সময় এই সুদেবী আর ম্যান্ডুর মধ্যে কি ফাইটিং ছিল সেটা তো আমরা সবাই জানি। তো মানে সুদেবী যে কিছুই বলেনি এমনটা তো নয়, এমনটা তো নয়। তো সেগুলো আসলে তখন না হয় আবার শোনা যাবে, জানা যাবে। এখন তো শুধু এক তরফ শোনা যাচ্ছে, তোর তরফ থেকে শোনা যাচ্ছে। আর তোকে আরো একটা কথা বলি, হুম কাইন্ড your information, সেটা হলো গিয়ে এই যে শুধুমাত্র মারু বলেছে তোর নামে এমন নয়, মানে আরো বাকি যে দীপ ভাইরা আছে তারাও কি তোর নামে কোথাও কিচ্ছু বলেনি? যদি কোনোদিন ওয়াইটিতে সেগুলো আসে দেখবি তোর পায়ের নিচের মাটিটা সরে গেছে। কিরে এই বলা বলিটা একটা দর কষাকষিতে উঠে গেছিল, কে কার নামে কত বেশি বলতে পারে, বুঝতে পেরেছিস তো? নিতান্তই ভদ্র আমরা, নিতান্তই আমরা ভদ্র, অতীব ভদ্র, তোদের মতো পারি না, মানে এই সাপের মুখে চুমু খাওয়া, ব্যাঙের মুখে চুমু খাওয়া এটা পারি না। তাই জন্য সখ্যতাও করি না, দক্ষতাও করি না, শত্রুতাও করি না। যেখানে বসে আছি সেখানে বসে থেকেই কথা বলি। আজকে তুই আমার ভালো, তোকে বুকে জায়গা দেবো, কালকে তুই আমার শত্রু, তোকে ঠেলে ফেলে দেবো নর্দমায়, পরশুদিন তুই আবার শুধু মানে তোকে আবার নারের ভেতরে ঢুকে দেবো, তুই আমার মা, এরকম, বুঝতে পেরেছো? ওই রিলেশনটা আমরা করি না। তাই এখানে কে কার বিচার করে, কে কার বিচার করে, মানে না মারু ভালো, পমপম ভালো, না সু ভালো, না এদিকে ম্যান্ডু ভালো, কে ভালো? মানে তিনটেই তিনটের যা রূপ এখানে দেখিয়ে রেখেছে। আর এই জন্য এই তিনটেই একই সুতোয় বাঁধা, এই তিনজনের সাথেই বন্ধুত্ব হয়েছে, তিনজনের সাথেই মাখো মাখো সম্পর্ক, গদগদ সম্পর্ক, যাওয়া আসা, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া সব এদের সাথেই। দেখো আদার্স আরো অনেক মানুষ আছে, কারোর সাথে নয়, কারোর সাথে নয়, এদের সাথেই একমাত্র, কারণ এদের সাথেই হতে পারে। ওই যে বলে না কথায়, ওই যে বললাম যে যেমন সে ঠিক সে ওই ওই রকমটাকেই খুঁজে নেবে। ভদ্র জিনিসটা ভদ্র মানুষই চাইবে, এটা হচ্ছে তার নিজস্ব ক্যারেক্টার, আর ক্যারেক্টার এত সহজে চেঞ্জ হয় না। এই যে কথায় কথায় সুদেবী বলে না যে আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, আমি এখন আর আগের মতো নেই, ও যদি এতটাই ট্রান্সপারেন্ট হবে তাহলে ওর তো মানে কন্টেন্টের অভাব হয় না, তাই না? ও নাকি মানে ওকে ওর ভিউয়ার্সরা এতই ভালোবাসে যে ও শুধু ক্যামেরার সামনে এসে শুধু যদি চুপ করে বসে থাকে তাতেও ওর দশ হাজার ভিউজ পড়বে। মানে ওকে ভিউয়ার্সরা এত মানে পাগলের মতো ভালোবাসে। ও শুধু এসে যদি বলে কন্ট্রোভার্সি আজকে করবো না, আজকে আমি একটুখানি আমার মুখটা তোমাদের দেখাবো, চলো দুটো গান শোনাই, তাতেই ভিউয়ার্সরা মানে পাগল হয়ে যাবে, এত বড় ফ্যান ভিউয়ার্সরা ওর, সিলিং ফ্যান। তো সেটাই হলো ভালো কথা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন এত ভালোবাসে ওকে ভিউয়ার্সরা, তাহলে পরে ও ট্রান্সপারেন্ট যখন হয়ে গেছে, তাহলে এই মারুর মানে পিন্ডি চটকে নিচ্ছে কেন? ও যখন যাকে ধরবে তখন তার এমন কিছু জিনিস রিভিল করবে যেটা কখনোই অন ক্যামেরা আসা সম্ভব নয়, যেটা পার্সোনাল। এই কাজগুলো ও রিসেন্টও করছে, ওনাকে আবার ট্রান্সপারেন্ট, শুধু স্ল্যাং দেওয়া কিছুটা বন্ধ করেছে, এর বাইরে আর ট্রান্সপারেন্টের কি দেখেছো? ও এখন মারুকে ধরেছে, ও এখন মারুর মানে সব চটকে বার করে দেবে, যেটা পার্সোনাল, যেটা মানুষ জানে না সেটাকেও রিভিল করবে, করছে, আর ফিউচারেও করবে। এটাই হচ্ছে ওর অ্যাকচুয়ালি ক্যারেক্টার। তাহলে কোথায় ট্রান্সপারেন্ট হলো, কোথায় ট্রান্সপারেন্ট হলো? এই ট্রান্সপারেন্ট যে হবে সে নিজেকে এমনভাবে চেঞ্জ করবে যে না, আমি কাউকে ওইভাবে গলা টিপে মারবো না। কন্টেন্ট তো আমরাও করি, আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ওরম কন্টেন্ট করলে পরে মানে আমাদের মতো কন্টেন্ট করলে তো পাঁচশো সাতশো ভিউজ হবে, তাতে আবার হবে নাকি? এখন অনেক বড় বিজনেসম্যান বলে কথা, সে জুয়েলারি বিজনেস করছে, তারপরে অনেক বড় ক্রিয়েটার, প্রচুর টাকা আর্ন করতে হবে, আর্ন করে বিশাল কিছু করতে হবে। ওই যে কদিন আগে ফ্ল্যাটে গেছিল না, দু মাস থেকেছিল, তারপরে অনেক রব উঠেছিল ফ্ল্যাটটা নাকি ও নিজেই কিনেছে, যদিও ওই সত্যতা আমার কাছে নেই। তো এরকম একটা ফ্ল্যাট এখন কিনতে হবে, টেক্কা দিতে হবে। ম্যান্ডুর সঙ্গে চলতে গেলে ম্যান্ডুকে টেক্কা দিয়ে চলতে হবে, তোয়াজ করতে হবে, তবেই না মানে ম্যান্ডুর সমান সমান হওয়ার চেষ্টা করতে হবে, তবেই না ম্যান্ডুর থেকে ভালো ভালো গিফট পাওয়া যাবে, যে দেখ তুই আর আমি একই, মানে তোর আর আমার লেভেল এক, তবেই তো ম্যান্ডু গোল্ড দেবে। এমনি এমনি কি গোল্ড দেয় নাকি? আর তোমরা আবার অনেকে আমাকে কালকে ভিডিওতে কমেন্ট করেছিলে ট্রলিটাও কি দিয়েছে নাকি ট্রলিটার মধ্যে করে গিফট নিয়ে এসেছিল, আমি সত্যি জানি না ট্রলিটা দিয়েছে না ট্রলিটার মধ্যে করে গিফট নিয়ে এসেছিল। কারণ যখন ওরা ব্যাক করেছে তখন কিন্তু হাতে ট্রলি দেখিনি, মানে ওই আমাদের সুদেবীর বাড়িতে যখন ড্রপ করতে গেছিল আমাদের স্যান্ডু আর ম্যান্ডু, কারো হাতেই ট্রলি দেখিনি, তাই মনে হলো ট্রলিটাও হয়তো দিতে পারে, কারণ কদিন পরেই তো ওরা হিমাচল যাচ্ছে, এই ডিসেম্বরে ওরা হিমাচল যাচ্ছে, তো ওদের একটা বড় লাগেজের দরকার হয়তো কিনতো। সেইখানে দিদিভাইরা দীপ ভাইরা তিন দীপ ভাই মিলে দশ হাজার টাকার গিফট, দশ থেকে বারো হাজার টাকার গিফট তিনজনে মিলে শেয়ারে দিয়েছে, বুঝতে পেরেছো? তো সেই জন্যই হয়তো ট্রলিটা গিফট করতেই পারে। যাই হোক, ওভারঅল এটুকুই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।